হ্যালো বন্ধুরা, 5 Foron-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুলোর পরোটার রেসিপি। তো দেখো, প্রথমে আমি মূলোটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আবার ভালো করে গ্রেট করে নিচ্ছি। এবারে এই গ্রেট করা মূলোগুলোকে আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে এর ভেতরের রসটা বার করে নেব। এই রসটা দিয়ে তোমরা পরোটার জন্য আটা বা ময়দা মাখতে পারো, তাতে খুব ভালো ফ্লেভার আসে। তো দেখো, এবার এই মূলোটাকে আমি রেডি করব বলে কড়াই তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মূলোগুলো। এবার এই মূলোটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু আমার অনেক আগের ভিডিও, কারণ মাঘ মাসে মূলো খেতে নেই। যেহেতু আমরা জলটা ভালো করে চেপে নিয়েছি, তো সেজন্য এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। ওপর থেকে আমি অল্প একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা তোমরা নিজেরা যে যে যেরকমভাবে খাবে সেরমভাবে প্রেফার করবে। তো এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই মূলোর পরোটার রেসিপি খুব সুন্দর হয়, কোনো সময় বাড়িতে বানিয়ে দেখো। ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম আর লাস্টে ধনে পাতা দিয়ে দিলাম। দেখো মূলোটা আমাদের পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে রেখে দেব। আর পরোটার জন্য এবার ময়দাটা রেডি করব। তো ময়দার মধ্যে আমি নুন আর ময়মের জন্য সাদা তেল ব্যবহার করেছি। এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপরে এটাকে জল দিয়ে মেখে নেব। তো এখানে আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে আমরা একটা বড় করে একটু লেচি করব, যেহেতু পরোটা, তো এর মধ্যে বেশি করে আমরা একটু পুর দিয়ে দেব। আর পুরটা একটু ভালো করে চেপে চেপে দিয়ে চারপাশ থেকে তুলে নিয়ে মধ্যিখানটাকে ভালো করে মুড়ে দেব। আর হাত দিয়ে একটুখানি ফ্ল্যাট করে দিতে হবে, যাতে বেলার সময় অসুবিধা না হয়, কারণ অনেক সময় খুলে যাওয়ার ভয় থাকে। কিন্তু আগে থেকে যদি হাত দিয়ে এরকম ছড়িয়ে দেয়া যায়, তারপর বেললে ফেটে যাওয়ার ভয়টা থাকে না। তো দেখো আমাদের পরোটা রেডি হয়ে গেছে। আমি একটু মোটা করেই করেছি। তো চলো পরোটা রেডি করি। এবার কড়া গরম হতে আমি পরোটা দিয়ে দিয়েছি ওর মধ্যে। ওটাকে ভালো করে উল্টে পাল্টে নিয়ে নেব। তারপর ওপর থেকে সাদা তেল দিয়ে দেব।
আর এই পরোটা ভাজতে গেলে তেল খুব কম পরিমাণে লাগে, তো আমিও সেরকম তেলটা খুব কম পরিমাণে দিয়েছি। দিয়ে একটু বেশি সময় ধরে মিডিয়াম আঁচে ভাজা করব, যাতে একটু মচমচে মতো খেতে হয় আর ভেতরটা কাঁচা না থাকে, ভালোভাবে হয়ে যায়। তো দেখো পরোটা কি সুন্দর ফুলে উঠছে। তো আমাদের পরোটা পুরো রেডি হয়ে গেছে। এই পরোটার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।